হায় রে আমার পোড়া কপাল, আমার আর সুখ নাই। কত আশা করিয়ে আমি পোলাডারে বিয়ে দিলাম, ওর মা মরে গেল। ভাবলাম যে সুখী শান্তিতে বসবাস করব পোলাপানরে নিয়ে, তা আমার বুঝি আর সে ভাগ্যে জুটল না। তা আমার বিচার বউ এখন আমারে চেনে না। আমি বড় দুঃখী আছি। আজ যদি আমার পরিবার বেঁচে থাকতো হয়তো আমার দুঃখ কষ্ট বুঝতো। তাই আমার দুঃখ কষ্ট বোঝার মতো আর কোনো লোক দেখি না। তাই আমি মনের কষ্টে মনের দুঃখ বুকে বাঁধে রাখি। আমি এ কথা কারে জানাই? ওরে পোষা পাখি উড়ে গেল সজনী, একদিন ভাবি নাই মনে। আমার পোষা পাখি উড়ে গেল সজনী, একদিন ভাবি নাই মনে। ও সেই পাখির মায়ায় পড়ে কত লোক না জানি পেল আমার মতো হায় রে দুঃখের গান রে, এই গানের মর্ম যদি জনগণে বসত আর এই গান রে যদি মূল্যায়ন করত, আমার জীবনটা সার্থক হইত। বুঝলো না রে ছেলে পেলে, বুঝলো না।
তা মাছ কিনতে কলো, মাছ কি পাবানি?
আরে পাবনি মাছ।
আরে পাবানি রে পাবানি, চাচা যখন কইছে ঠিকই মাছ পাবানি।
ও দাদা, মাছ বেচার মতো আছে নাকি?
মাছ বেচার মতো আছে নাকি?
মাছ বেচার মতো আছে নাকি?
আরে ভাই আছে তো, কিন্তু এখন তো বেচার টাইম আমার হয়নি। এই সে কাকড়াতে জালটা ছিঁড়ে বুড়ে ফেলাইছে, এই জাল সারবো, তারপরে একটু বেলা হলি, তারপরে ওই যে ওই চৌরাস্তায় নিয়ে বেচবো। তা সেই সময় যদি তোমরা থাকো তোমরা নিতে পারবে না। ওরে বাবা রে বাবা, এ কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ, জাল ছিঁড়িছে কিভাবে কাকড়াতে, আর হয় না, পাতা যাবে না আর। হ্যাঁ হ্যাঁ মাছ। আরে সেই গেদির মা কো, ও গেদির মা,
উষা পাখি উড়ে গেল সজনী, এক ভাবি নাই মনে।
ও আদুমিয়া, ও আদুমিয়া, কি ব্যাপার মিয়া, কি ব্যাপার?
আরে আত্মা ভাই আসেন আসেন।
তোমাদের মনে খুব দুঃখ কষ্ট মনে আসছে, ব্যাপার কি? হ্যাঁ মিয়া, হুম, আবার দুঃখের মধ্যে আবার সুখের গান, সুখের গানের মধ্যে আবার দুঃখের গান, এই তো বুঝলাম না তোমার ব্যাপারটা কি।
আরে ভাই,
হ্যাঁ,
আরে ভাই, দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ। আমি অতি দুঃখে আছি ভাই।
কিসের দুঃখ, কি হয়েছে কি তোমার, কি সমস্যা কি, একটু খুলে বলো দেই।
ভাই দুঃখের কথা কি কব, আজকে তোমার বাবি
হ্যাঁ,
মারা গেছে। আজ যদি তোমার বাবি থাকতো আমার দুঃখ কষ্ট বসতো।
হুম, হ্যাঁ তা তো বস্তু, তা তো আমরাও জানি যে বস্তু, বউ না থাকলে কি হয় তা তো আমরা ভালো জানি।
আশা করে ছেলেরে বিয়ে দিলাম,
হুম, দিলে দেখলাম।
তোমার বাবি মারা গেল। আমার অনেক আশা ছিল যে আমার পরিবার মারা গেছে, ছেলেরে বিয়ে দিলি হয়তো আমার দেখাশোনা করবে, আমাদের সংসার চলবে।
হুম,
তাই সেই বিটার বোর আর তাল বানা ভালো লাগে না ভাই।
বর্তমান বিটার বউকে দিয়ে কোনো কর্মই হয় না।
আরে ভাই,
হ্যাঁ, ও তারা থায় তাকে তাহলে আমাকে বেড়াতে হয় মুরগির মতন ফালাইয়ে। হ্যাঁ, এই হলো কাণ্ড বান্ড।
এই দুঃখেই তো বাঁচি না, তাই একটা দুঃখের গান গাতি গাতি আসলাম ভাই। তা যাই হোক, আমরা এক জায়গায় বসে কথাবার্তা কই।
হ্যাঁ, একসময় কথাবার্তা বলো, তারপরে সুখ দুঃখের কথা শুনবানি ইয়ারবানি।
চাচা, বিষয়টা হচ্ছে কি, আমার পরিবার তো মারা গেছে, তা এখন সেই পরিবার মারা যাওয়ার পরে ছেলে ফেলেরে ছেলেটারে বিয়ে দিছিলাম বড় আশা করি।
হুম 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 হুম,
তা এখন সেই ব্যাপারে একটু কথাবার্তা করতাম, আসলে ওরা তো বোঝে না কি।
না আর বর্তমানে ছেলে পেলে তো কমই বোঝে
হুম, তা এখন তাকে একটা বুঝ মানুষ তো কথা করতে হয়, সব কথা তো আর আমি খুলে করতে পারি না।
না, তা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমি চিন্তা ভাবনা নিছি কি, আমার আপনারে নিয়ে
হ্যাঁ
আপনারে নিয়ে তাদের সাথে একটু কথাবার্তা কব, মানে আপনারা যে আমি কইছি সেইটা তারা বুঝতে পারবে না যে
হুম, আমরা দুজনে আগে পরামর্শ করছি।
পরামর্শে করছি।
হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি।
আগে জিনিসটা তোকে বুঝতে হবে, বুঝতে হবে। আর আমি তো তার বাপ, আমার তো পরানটা পড়ে, আমি তো সেরকমের কিছু করতে পারি না।
হুম হুম
হয়তো আপনি করলি তারা হয়তো বুঝবে। এই নিয়ে আর কি আপনার সাথে একটু কথাবার্তা করতাম।
হুম আচ্ছা ঠিক আছে, চলো বাড়ি যাই, বাড়িতে চলো যাই, এক যা বসে বসে কি করা যায়, কি পরামর্শ দেওয়া যায়, কি বুদ্ধি করা যায়। হ্যাঁ, আশা রাখি যে আমি বললে তারা কথা আমার ফেলবে না। হ্যাঁ, আর তারপরে তো তোমারে তো আমি অনেক আগেই বলেছিলাম, যখন তোমার স্ত্রী মারা গেল, কলাম যে মিয়া তুমি একটা বিয়ে শাদী করো, তাও করলে না, শুধু ছেলে মেয়ে এই ছেলের জন্য। তারপর তো যে বিয়ে দিলে, এখন সেই বউটি।
চাচা, এই যে এ এ কি আপনাকে কি হয় এরা?
হুম, এ আমার নাতি পোতা সব, এই যে সব নাতি পোতা সব দেখতেছ না আমার?
ও, তা আপনার ছেলে ফেলে কয়জন
ইনশাল্লাহ ইনশাল্লাহ পাঁচটা পাঁচটা পাঁচটা।
কয়জন? ও আমি তো আবার আপনার ওই দুই ছেলেরে চিনি, আমি তো আবার গ্রামকে বেশি একটা কিছু চিনি না।
ও সব এদিক ওদিক থাকে তো, কেউ যে বিদেশে গেছে দুটে, ঢাকা থাকে একটা, একটা খুলনা, আর একটা আর একটা যে লোহাগার দোকান আছে, এই আর কি।
ও আচ্ছা, ওইসব পরে বসে এনে শুনবানি, চলেন ওখানে যাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আরে আমার কপাল, আমার আর বুঝি শান্তি এ জীবনে হবে না। আমার দুঃখই জনম, দুঃখেই দুঃখে কষ্টেই আমার হয়তো আমি চলে যাব। তা দেখি বাইরে এনে যাই, ভাইয়ের সাথে কথাবার্তা কইছিলাম।
হ্যাঁ, তোরা ফাজিল ফুজিল কাজ বাজ করবি না, এসব মতন চলবি ফিরবি মহাজন সাথে।
ও ভাই,
আরে কে আদমি আনে কি?
ও ভাই, আপনার দ্বারাই তো আমি যাচ্ছিলাম
হ্যাঁ, আমি তো ওই যে ছেলে পেলেকে নিয়ে একটু যাচ্ছিলাম, সামনে একবারই দাওয়াত আছে সেই বাড়ি যাচ্ছিলাম, কিন্তু তুমি তোমার সামনে এসে হাজির হলে কি ব্যাপার?
ভাই, আপনার ওখানে যাচ্ছিলাম।
হুম,
ওই যে আগের দিন দেখা হলো, তা কিছু কথাবার্তা কব, আসলে মন তো মানে না, আর ছেলে ফেলের কথাও বলা যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
ছেলে ফেলে যা করিয়ে বেড়াচ্ছে, বিটার বৌতি যা করিয়ে বেড়াচ্ছে, বাড়ি একটা সমস্যা আছে। তা আপনার কাছে একটা বুদ্ধি পরামর্শ নিতে এলাম, কিভাবে কি করা যায়।
হুম,
তা
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি নয় এক ঘন্টা পরেই রওনা হই, আগে তোমার সমাধান যে শুনি, তারপর দেখি দেখি সমাধান করা যায়।
তাহলে চলেন আপনার ওইদিকে যাইয়ে আমরা যে এই কথাবার্তাটা কইয়ে, হ্যাঁ দেখি দেখি করা ই করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তাহলে এ পুলাফানের সামনে তো সব কথা কওয়া যায় না, তাই আপনি পুলাফান কি থাকবে, আমরা এনে বসি না কে কে ফাটাই দেবো?
না না, ওকে বাড়ি পাঠাই দিই, তারপরে আমরা দুই ভাই এখানে বসে যা করি করবানি।
ও তাহলে তাই দেন, তাই বলো।
আচ্ছা তোমরা, হ্যাঁ ভাই তোমরা যাও, আমি এনার সাথে একটু কথাবার্তা কয়ে তারপরে এক ঘন্টা খানিক পরে তারপরে যাবানি সেই দাওয়াত খাতে যাও, তোমরা চলে যাও।
তাহলে আমরা এখানে বসে একটু কথাবার্তা কই নাকি?
হ্যাঁ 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 বসো, এখানে বসো।
এখানেই বসি।
নিলিবিলি কও যে তোমার কথাবার্তা কও, সুখ দুঃখের কথা কও, কি সমাধান করা যায়।
ঘটনা হচ্ছে কি,
হুম
বউ চলে এলো এক রকমের,
হুম
ছেলে চলে এক রকমের।
হুম
আমরা তো বিয়ে শাদী করেছি, আমরা সেটা বুঝি।
হুম
এখন আমাকে আমাকে ব্যাপারটা হলো আলাদা ছিল, আর বর্তমান ছেলে ফেলের হলো আলাদা ব্যাপার।
হুম
আমাকে সত্যি মিথ্যে কবে সালের কানে বিটার বৌতি, তাই নিয়ে সাল একটু হুলুত দেখায়।
হুম হুম উগ্র মিজাজ দেখায়। হুম
আর এমন বাবে তো বুঝি, তো এমন আমি তো সব কথা করতে পারি না। তো এখন চিন্তা ভাবনা নিছি কি যে আপনারে আপনি বাড়ি যাবেন হুট করে, আমি হয়তো আজকে শুক্রবার আছে বাড়ি থাকবানি, ওই যাইয়ে শালও বাড়ি থাকবে না, বিটার বউ বাড়ি থাকবে না।
হুম ওই সন্ধ্যার দিক গেলি আছে, সন্ধ্যার পরে আর কি, মাগরিবের নামাজ পরে
হয় এ একটু বুঝো টুঝো আর কি করতে হবে না যে দেখ তোর মা তো ছিল, তোর মা মারা গেছে, তোর তো ছেলে ফেলে
হবে, আল্লাহ দিলে হবে।
হবে, তাই এখন তোর বাপ যেহেতু বুড়ো মানুষ আছে, তোর বাপরে একটু দে শুনে রাখিস।
হয়, তাই ছাড়া আমরা কি বলতে পারি তাদের সামনে?
হয়, আর এই সংসার করতে গেলে অনেক রকমের ওই ঝামেলা তো হয়, ও তো হবেই, তাই বললে তো বুড়ো বাপরে ফেলাই দেওয়া যাবে না।
না না
আমি দেখলাম যে এইরকমের তোর বাপ খুব মন খারাপ করে যাচ্ছে, আমি মাছ টাছ মারতেছিলাম, মানে এই দিয়ে আর কি একটা আশায় বিষয় ব্যাপারে আর কি আর কি কবেন। তা আপনার কি মত? আমার আমি যে কথাগুলো কলাম
না, এটা বেমতের তো কোনো প্রশ্নই আসে না। তারপরেও আমরা দেখতে, আমি আসি, তুমিও থাকলে সাথে, দেখি তাদের বুঝাই পড়ায় দেখি কি করা যায়। হ্যাঁ, তারা কোন পথে কি চায়, তারা কি আলাদা হয়ে যেতে চায় না তোমারে নিয়ে থাকতে চায়, এইটা তো আগে তার কাছে জানতেই হবে। হ্যাঁ, জানার পরে সে কি বলে, যদি কয় যে না আমার আব্বারে আমি ফেলাবো না, মা চলে গেছে, বাপটাই আছে বাইসে, এখন তার যদি আমরা ফেলাই দিই, এরকম যদি কিছু বলে, তারপরে একটা মীমাংসা করে কোন কায়দায় কি করা যায় সে তাদের সাথে আলাপ করে।
না, ছেলে আমার ঠিক আছে, কিন্তু
হুম ও তাহলে ছেলে তো দিদি তাই বিটার বউ তো পরের মাইয়ে কি হতে পারে রে ভাই? হ্যাঁ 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 ওই একটু কানের ধরে একটু ফুসফুস করলো, কুসকুস করলো, ছাল দিয়ে দাবড় দেয়।
পরের মাইয়েই তো পরের মাইয়ে, মাইয়েরা।
ভাই আমার হলো বাপ জন্মদাতা পিতা, তোর কি আসে যায়? আমিও যেমন সহি আমার বাপ মারে দেখ দিই, তোরও তাই দেখতে হবে। এইরকম যদি একটা কষা ভরা দেয় তো আলিশও পরের মেয়ে কিছু করতেই পারে। হ্যাঁ
আচ্ছা ভাই, আজকে যদি তোমার ভাবি থাকতো হয়তো আমার এত টেনশন থাকতো না। তোমার ভাবি মারার পরে আমি খুব মুসিবতে আছি, আর মনে হয় আগের সেই দিন মনে হয় আর ফিরে আসবে না রে আত্মা ভাই।
না না, যেদিন যায় সেদিন কি আর ফিরিয়ে আসে?
সেদিন কি আর ফিরে আসে? আসলে এখন না পারতেছি বিয়ে শাদি করতি, না পারতেছি ছেলে মেয়ের মায়া ত্যাগ করতি।
কোনোদিনে তো আসে না। হ্যাঁ তোমারে আমি এই অনেক আগেই কইছিলাম না, আরো তিন বছর আগে কইছিলাম যে তুমি একটা বিয়ে শাদী করো। আর এখন তো তিন বছর চলে গেছে, এখন তো তোমার না উঠালার মতো হয়ে গেছে। আর নাকি আর কোনো লোক একটা মাইয়ে তোমার দিচাবে?
ওই সাল মায়ালের মায়াতে ওই জন্যই তো কিছু করি নাই।
হুম,
আজ যদি পরে একটা মাইয়া আনি তাহলে দেখা যাচ্ছে যে হয়তো কোনো ইটি ওই তো যাই ঝামেলা হতে পারে, এই জন্যে আর কি করি নাই।
হ্যাঁ তা তো কম বেশি হয়। হুম,
যাই হোক, আপনি যাইয়ে নেন, যাইয়ে ওকে একটু বুঝো সুঝিয়ে নেন। তা আসলে যার বউ না থাকে সে বোঝে আত্মা ভাই যে বোর কি দুঃখ।
জ্বালা কি জ্বালা ওই যে।
আজ যদি সে থাকি আমি যদি মারা যেতাম তাহলে আমার এই আত্মায় বড় শান্তি পেতাম রে আত্মা ভাই।
হুম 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 হুম।
আসলে আত্মা ভাই দুঃখের কথা কারে কব।
আচ্ছা আমি তোমার আমি সমাধান আনিয়ে দিবানি, তুমি টেনশন করে না। হ্যাঁ সন্ধ্যার পরে আমি যাচ্ছি, যাইয়ে যেটা ভালো হয় সেটাই করবানি, ভালো যেটা হয় সেটাই করবানি। হ্যাঁ আর কি।
তা আত্মা ভাই তাহলে আমরা উঠি, তা চলেন যাই।
আচ্ছা তাহলে না আমরা উঠি আবার ওই যে দাঁড়ানো সে নাতি পুতারা বসে রয়েছে, তারা যাবে দাওয়াত খাতি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ওই তো চলি
হ্যাঁ হুম,
চলো আমি ওই ফিলি যাবানি, তুমি ওই ফিলি যাই যাই নি।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো তাহলে।
তা ওই যাইও কিন্তু, যাইও কিন্তু আমি চলে গেলাম।
আচ্ছা আচ্ছা যাবানি, আচ্ছা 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 আচ্ছা।
হয় যাইও।